Hello friends, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। যে যেখান থেকে দেখছো ভিডিওটাতে অবশ্যই লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখন চলে এসেছি বাগানে, আর দেখো এই দুদিন ধরে কিন্তু ওয়েদারটা বেশ ভালো আছে। বেশ কয়েকদিন ধরে এত বৃষ্টি হয়েছে না কি বলবো, তবে কিন্তু এখন একটুখানি ওয়েদারটা ঠিকঠাক আছে। তবে কিন্তু প্রচণ্ড গরম, জানো তো, এত গরম না আর নেওয়া যাচ্ছে না। আর এদিকে দেখো এখন চলে এসেছি মানে লঙ্কা গাছ থেকে একটা লঙ্কা তুলতে। তো ভাবছি যে একটা লঙ্কা পাবো, তো আরেকটা হলে ভালোই হতো, কিন্তু পাচ্ছি না গো। এই দেখো ছোট্ট ছোট্ট এখন সবে সবে লঙ্কা ধরেছে, আর কিছু কিছু জায়গাতে ফুলও আছে। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে আরেকটা লঙ্কা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে দেখলাম যে এদিকে এই দেখো এই গাছটাতে একটা হচ্ছে ক্যাপসিকাম ধরেছিল, কিন্তু সেই ক্যাপসিকামটা আমরা কেউই দেখতে পাইনি। তবে যাই হোক, এই যে বৃষ্টির পরে কিন্তু এই মানে একটু যেই রোদ বের করেছে, তারপরে কিন্তু আস্তে আস্তে এই ক্যাপসিকামটা পচেও গিয়েছিল। পরের দিকে গিয়ে আর এই ক্যাপসিকামটা খেতে পারিনি আর কি। আমার দুপুরের রান্না যেটা মানে খাওয়া হবে সেই রান্নাটা প্রায় হয়ে গেছে। তো আজকে একটুখানি বানিয়েছিলাম biriyani, তো সেটা তোমাদের সাথে দেখালাম না। ভিডিও করতে করতে যদি বানাই না অনেকটা দেরি হয়ে যাবে, আজকে একটু বেরোনোর আছে তো সেই জন্য। আর ভেবেছি রাতে হচ্ছে কি করব কি করব, একটু সোয়াবিনটা সিদ্ধ করে রাখলাম, যদি কোনো কিছু করতে ইচ্ছা করে তো করব, আর না হলে কালকের জন্য করে নেব। আর এদিকে দেখো এই যে লঙ্কাটা তুলতে গিয়েছিলাম, এই জন্য একটুখানি আদা বেটে রাখবো। তো ফ্রিজেতে না আদাটা আজকেই হচ্ছে বাড়ন্ত হয়ে গেছে, মানে আদাটা আর নেই, তো সেই জন্য ভাবলাম যে আবারও একটুখানি বেটে রাখি। আসলে কি বলতো, কাজের ফাঁকে যদি এইভাবে বেটে বেটে রাখি না তাহলে কিন্তু রান্না করতে অনেকটাই সুবিধা হয়। আর যেহেতু আমার একদম সকাল হলেই রান্না করতে হয়, সেই জন্য সকালবেলা সবাই যখন হচ্ছে মানে কাজ করে বা ছেলে তখন ওঠে না, তখন মিক্সি চালাতে খুব অসুবিধা হয়। তো সেই জন্য এইভাবে অন্তত 2-3 দিনের জন্য বা সপ্তাহখানেকের জন্য কিন্তু আমি এইভাবে বাটাবুটিটা করে রাখি। আর সাথে একটু লঙ্কা, একটু লবণ এইগুলো দিলে না বেশ বাটাটা অনেক দিন ভালো থাকে। আর এই দেখো কিছুটা বাটা আমি এমনি নর্মাল ফ্রিজে রেখে দিই, যেটা একদিন বা দুদিনের জন্য, আর তারপরে যেটা বাড়তি থাকে সেটা কিন্তু আমি এইভাবে এই যে দেখো বরফ জমাই যে এটাতে, তো সেই এই বরফ জমানোর জায়গাটাতে আমি এইভাবে এক চামচ করে হাফ চামচ করে দিয়ে রাখি। দিয়ে যদি ফ্রিজের মধ্যে রাখি না তাহলে বেশ ভালো বরফও জমে যায়, আর তার সাথে কিন্তু এইটা একদমই নষ্ট হয় না। একটা করে বরফের কিউব থেকে তুলি একদম জমাট বাঁধা, আর সেটাকে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দিই, ব্যাস একদম হচ্ছে সারা সপ্তাহের জন্য কিন্তু তোমার বাটাবুটির ঝামেলা একদমই থাকবে না।
তো এই প্রসেসটা কে কে করো তোমরা কিন্তু বলো। আগে কি করতাম বলো তো, আগে ডিপ ফ্রিজে এমনিই রাখতাম, তবে কি বলো তো এমনি রাখলে তারপরে ওই অনেকটা আদা যখন একেবারে বরফ গলে যেত তারপরেই কিন্তু ওই আদাগুলোকে মানে নিতে হতো। তো সেক্ষেত্রে এই যে এই হচ্ছে বরফের কিউবগুলোতে জমিয়ে রাখলে খুব ভালো হয়। এই দিকে দেখো, এইদিকে ওই যে বলছিলাম যে বেরোবো, অনেকক্ষণ আগেই বেরিয়েছি, বাচ্চাগুলোকে একদম দিয়ে দিয়েছি স্কুলে। তারপর কিন্তু প্রায় ঘন্টা দেড়েক কেটে গেছে, আমরা মানে ঘুরছিলাম। তো সেই ভিডিওটা আর আমি করিনি, তবে অবশ্য একবার একবার মনে হচ্ছিলো, তারপর এত আড্ডা দিতে সবাই জমে গেছি, আমার আর ভিডিও করে ওঠা হয়নি। তোমাদেরকে বলছিলাম না যে একটু বাইরে বেরোবো, তো বেরোনোর আছে। এই দেখো বাচ্চাগুলোকে স্কুলেতে দিয়ে একেবারে আমরা বন্ধুরা সবাই চলে এসেছি সিলভার স্পুনে। তো আজকে ভেবেছি যে সব বন্ধুরা একটুখানি বাইরে খাওয়া দাওয়া করবো, একদম ঘুরবো, হইচই করবো, তারপর বাচ্চাগুলোকে নিয়ে বাড়ি চলে যাব। তো এখানে দেখো, এখানে হচ্ছে সব অর্ডারগুলো আমাদের দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এসে কিন্তু বেশ অনেকক্ষণ আড্ডা দিয়েছি, তারপর ফটো টটো তো তুলতেই হবে বলো। এই যে দেখছো ফোন ঘাঁটছে শ্বেতা, তো ওর তো বার্থডে গেছে ওই যে পয়লা বৈশাখের সময়। তো তোমরা দেখেছো যে হচ্ছে ও আমাদের বাড়িতে এসেছিলো, ও তো আমাদেরকে ট্রিট দিয়েই ছিল, আর সেই সাথে আমাদের বাড়িতে কেক কাটিংও হয়েছিল, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে আমরা ভেবেছিলাম যে ওকেও একদিন ট্রিট দেবো, তো সেই জন্যই এই ব্যবস্থাপনা আমরা করেছি, আর পুরোটাই কিন্তু ওকে না জানিয়ে করেছি। আর ওকে গিফট হিসাবে আমরা একটা আংটি দিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখি যদি আমাদের কাছে ফটো কিছু থাকে তাহলে কিন্তু তোমাদের সাথে এই যে এই সময়ে গিয়ে একটুখানি মানে ফটোটা দিয়ে দেবো। কোনো ভিডিও আসলে করিনি। যখন ওকে গিফটটা দেওয়া হয়েছিল তখন কিন্তু দারুণ মজা হয়েছিল জানো তো। কিন্তু যদি ভাবছিলাম যে পরের দিকে গিয়ে ভাবছিলাম যে যদি সেই ভিডিওটা ক্যাপচার করতাম কি ভালোই না হতো। তো যাই হোক চলো, এখানে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এদিকে আমরা বসেছি আর ওদিকে শ্বেতা আর ললিতা দিয়ে বসেছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে।
তো এদিকে দেখো আমাদের স্টার্টার খাওয়া একদম কমপ্লিট, একদম হাত মুছতে মুছতে আমরা আবারও অর্ডার দিয়ে দিয়েছি। একটা হচ্ছে দিয়েছি, আমরা দুটো দিয়েছিলাম চাউমিন, তো হচ্ছে আর একটা সেটা দিয়েছিল biriyani. তো যাই হোক, এইবারে দেখো আমি বলছি যে এবার তোমরা চলো এখান থেকে, তারপরেরগুলো সবই আমার, যদিও আমি এতটা পুরোটা খেতে পারবো না, এটা জাস্ট আনন্দ করে বললাম আর কি। তো এই দেখো এদিকে বলছিলাম না যে আমরা চাউমিন নিয়েছি আর সেই সাথে একটা biriyani নিয়েছি। তো যাই হোক, এখানে আমাদের তারপরে আবারও খাবার দাবার চলে এসছে আর আমরা পুরো একদম সব ফিনিশ করার জন্য শুরু করে দিয়েছি। আসলে কি বলতো, একটু তাড়াহুড়োও আছে, বাচ্চাগুলোকে আবার তো স্কুল থেকে নিতে হবে, তো সেই জন্য। আর এদিকে আবার শ্বেতাও গিয়ে ওর মেয়েদেরকে স্কুল থেকে নিয়ে তারপর আবার বাড়িতে যাবে। চাউমিনের সাথে যে সসগুলো দিয়েছিল না, সেগুলোর টেস্টটা এত সুন্দর লাগছিল, তার মধ্যে এই সসটা না আমার দারুণ লেগেছে। এটাকে টমেটো সসের মতো দেখতে হলেও কিন্তু টেস্টটা একদম পুরোপুরি আলাদা, বেশ সুন্দর লাগছিল। আর এই যে একটা দেখছিলে যে এইটা হচ্ছে কি আমি ঠিক বলতে পারবো না, তবে এর মধ্যে ছোট ছোট করে কুচি কুচি করে কাঁচা লঙ্কা আছে, তো সেটাও কিন্তু খেতে বেশ সুন্দর। যারা একটু ঝাল পছন্দ করো তারা খেতে পারবে, একটু ঝাল ঝাল একটু টক টক। আর এই দিকে দেখো শেষ পাতিতে দিয়ে গেছে একদম মৌরি আর সেই সাথে কাটিং মিছরি। আমি তো সযত্নে সবাইকে একটু একটু করে দিলাম, বললাম যে লাস্টে একটুখানি মিষ্টি মুখ করতে হয়, তো আমরা তো কোনো ডেজার্ট নিইনি, তো সেই জন্য এই মিছরি দিয়েই তোমরা কাজটা সেরে নাও। তো দেখো এত ভালোবেসে সবাইকে দিলাম, কিন্তু কেউ একটুখানি আগিয়ে এসে আমাকে বললো না যে তুই হাঁ কর, তোকে একটু দিচ্ছি। আমি কি করবো বলো, বাধ্য হয়ে সবার একটুখানি ভালোবাসা আগলে নিচ্ছি আর কি। তো যাই হোক, সোনু আমাকে সুন্দরভাবে একটুখানি সে হচ্ছে মিষ্টি মুখটা করিয়ে দিল মিছরির সাহায্যে। আর এই দেখো এইবার আমরা চলে যাওয়ার সময় তোমাদেরকে ভাবলাম যে একটুখানি ভিডিওটা দেখিয়ে দিই। আসলে আমরা যখন ঢুকেছি তখন এত তেতরামি মেরে ঢুকেছি না, তখন আর হচ্ছে তোমাদেরকে দেখাইনি যে আমরা আসছি বা কিছু। আমরা কিন্তু শপিং মলেও গিয়েছিলাম, প্রচুর শপিং টপিংও দেখছো তো, ওই যে শ্বেতার হাতে আছে সেগুলো করা হয়েছে। আর এই দেখো সোনুর হাতে যেগুলো সেগুলোও শপিং করা হয়েছে। আর আমরা ওখানে কোনো কোল্ড ড্রিঙ্কস অর্ডার করবো সেটা ভুলেই গিয়েছিলাম, আসলে এত গল্পতে মত্ত হয়েছিলাম। তো এদিকে শ্বেতা হচ্ছে বাড়ির জন্য একটুখানি খাবার দাবার নিচ্ছে, আর এদিকে আমরা একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। এই আমরা তো ওদিক দিয়েই তো যাবো।
1:30 বাজে, তোমরা কোথায় যাবে এখন আবার? দেখ রাস্তাতে ফোনটা ধরে কি করছে দেখ। এই চুপ আছিস তো মা, রাস্তাও পার হতে দেয় না আমার। হ্যাঁ রাসমাঠ, রাসমাঠ, ওই রাসমাঠ বললাম মা, ওই কিনা সামনে।
এই ফের বল বল না। Tata tata tata.
তো এখানে দেখো, এখানে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে আমি যেহেতু বাইরে খেতে যাব, সেই জন্য আমি আজকে সবার জন্য বাড়িতে বানিয়েছিলাম biriyani. তো biriyani বানিয়েই আমি গিয়েছিলাম, এসে আরও 15 মিনিট দমে রেখে বিরিয়ানিটাকে গরম করে নিয়েছি। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের বলতে ওরা খেয়েছে, আমি সত্যি কথা বলতে যা খেয়েছি আর আমার খাওয়ার মতো এনেই, তবে রাত্রের জন্যই আমি একেবারে করে রেখে দিয়েছিলাম। তো সেই জন্য এটাকে এখন আমি ফ্রিজে রেখে দেবো, রাত্রেবেলা আবার 15 মিনিট দমে বসিয়ে নেব। বাড়িতে ফিরে তারপরে হাজব্যান্ড ছেলে সবার খাওয়া হয়ে গেলে সবাই মিলে দারুণ একটা টেনে ঘুম দিয়েছি। আমার তো খাওয়াটা একদম জম্পেশ হয়েছিল। তারপরে কিন্তু বাড়িতেও যেহেতু আমি বাইরেতে ভালো মন্দ খাবো আর বাড়িতে সবাই এমনি খাবে, তো সেটা আমার একদমই ভালো লাগে না। সেই জন্য আমি আগের দিন থেকে গুছিয়ে রেখেছিলাম আর সকালে উঠে ঝটপট করে আমি biriyani একটুখানি বানিয়ে রেখেছিলাম। তো সেটা খাওয়ার পরে একদম সবাই সুন্দরভাবে একদম টান টান হয়ে ঘুম দিয়েছি। এই যে এদিকে আমি একটু চাল বের করে এনেছি, ভেবেছি ভাত করব। আর প্রথমে ভেবেছিলাম ভাত আর সোয়াবিনের তরকারি করব, যেহেতু সকালে সোয়াবিনটা সিদ্ধ করেই রেখেছি ফ্রিজের মধ্যে। তবে কি বলো তো, আমি ভাবছি যে কালকে একটুখানি আমার বাপের বাড়ির ওখানে পূজা দিতে যাব, তো তার জন্য যেহেতু মনসা পুজো দিতে যাব, তো তার জন্য ভাবছি যে কালকের দিনটা একটু পান্তা খাবো। জানো তো কিছুদিন আগে আমাদের ঘরেতে সাপ ঢুকেছিল, তো সেই জন্যই ভেবে রেখেছিলাম যে একটুখানি পুজোটা দিতে যাব। তো সেই জন্য ভাবলাম যে একটু যখন পুজো দিচ্ছি কালকে তাহলে আর দুপুরটাতে গরম খাবো না, দুপুরে ঠান্ডা খাবো। সেই জন্য একেবারে একটু বেশি করে ভাত বসিয়ে দিচ্ছি, কালকের জন্য একটু পান্তা করে রাখবো। আর সোয়াবিনের আর কোনো তরকারি করব না, একটু আলু ভাজা করব আর একটু আলু সিদ্ধও দিয়ে রাখবো। আলু সিদ্ধ দিয়ে পান্তা খেতে না আমার খুব ভালো লাগে আলু ভাজার থেকে, কিন্তু ছেলে তো আলু ভাজা ছাড়া তো খেতে চাইবে না, তো সেই জন্য ছেলে আর হাজব্যান্ডের জন্য শাশুড়ি মায়ের জন্য একটু বেশি করেই আলু ভাজা ভেজে রাখছি, যে যেটা দিয়ে খেতে অভ্যস্ত হবে সেটা দিয়েই খেয়ে নেবে। তো এই জন্যই আমি এখন হচ্ছে একটু বেশি করেই চাল বসালাম। তো চলো এখানে ভাত টাতগুলো বসিয়ে দিই, আর তারপর দেখি একটুখানি আলুও কেটে নেবো। তো এদিকে দেখো, এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আলুটা কিছুটা ভেজে নিয়ে তারপরে হলুদটা দিচ্ছি, এখনও লবণ দিইনি, পরে গিয়ে কিন্তু লবণটাও আবার দিয়ে দেবো। প্রথমে এদিকে লবণ দিলে না আলু ভাজাটা বড্ড গলে গলে যায় আর কেমন একটা হয়। তো চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই একদম সাবধানে থেকো। এখনকার মতো সবাইকে টাটা, গুড নাইট।